আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আজকে আসলাম রাবার বাগান, শ্রীমঙ্গলের রাবার বাগান দেখতে। অনেক সুন্দর একটি জায়গা যা না আসলে বোঝানো যায় না। এই যে দেখেন গাছগুলো, বাগানের নতুন পাতা উঠেছে, কিন্তু হতে আরো কিছু সময় লাগবে। তারপর এখানে রৌদ্রটা কম পড়বে। এখন আচ্ছা পাহাড়ের উপরে উঠতেছে রাবার বাগানের। এটাই শ্রীমঙ্গল, যেখানে সৌন্দর্যের কোনো ব্যাখ্যা নেই। প্রকৃতি এমনিতেই আমার অনেক ভালো লাগে, এটা আপনারা জানেন।
দেই।
পরিচয় করে দিই। আর ওই পাশটা দেখা কি মানে বিশাল বন।
এই জায়গাটা দেখো সেই রকম, মানে মাথা নষ্ট, বুঝছা?
এটা হচ্ছে শ্রীমঙ্গল সেই জায়গা, এখানে ঘুরতে আসলে যে কারো অন্যরকমের একটা ফিলিংস এসে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফিলিংস বাইরে যায় ভিতর দিয়া নাকি?
হ্যাঁ, ওখানে তো ঘর কিসের ভাই?
একটা ঘর কিসের জন্য মানুষ থাকে হয়তো, পাহারাদার ঘর হইতে পারে, আনসার হয়তো।
সিঙ্গেল ঘর এমনিতেই। আগে এখানে লোক থাকতো, এখন থাকে না।
হুম
এগুলো হচ্ছে সব রাবার বাগান, এগুলো রাবার গাছ, এগুলো দিয়েই কাটে নাকি?
হুম,
এগুলো দিয়ে কাটা, এখন আর কাটে না।
ওই যে কাটা জায়গা আছে, এই যে
এখন না, এখন কম নাই।
ওই হ্যাঁ, এই কাটা জায়গাটা দেখাই দাও।
এই যে এখান থেকে কাটে, ওই যে রস বাইয়ে বাইয়ে পড়ে আর কি।
এদিক দিয়ে
এটা
এই পাশটা দেখলেই তো আশ্চর্য
করা মাথা নষ্ট হইয়া যায় দেখলে। মোবাইলে দেখতে কিরকম লাগে জানি না, তবে বাস্তবে অনেক সুন্দর করা জায়গা।
জায়গা কোথায়?
এটা মাটি থেকে আরো মিনিমাম 200 ফুট উপরে,
অস্থির এক প্লেস, যে না দেখবে নিজ চোখে তার অনেক কিছুই মিস।
ফ্লোর থেকে আরো 200 ফুট উপরে এটা। হ্যাঁ
আসবেন শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গলের রাবার বাগানে এরকম পাহাড়ে চড়বেন, ভালো লাগবে, মন ফ্রেশ করে ঘুরতে পারলে। প্রকৃতি সবসময় সুন্দর। কি বাড়িঘর আছে কয়েক
হুম।
পাহাড়ের চূড়ায়।
হয় না, গরিবের লেখা তো এমনি ভালো।
রাবার,
এখানে হইবে না।
এগুলো হচ্ছে রাবার শপ, সেটা না?
হ্যাঁ, এটা হলো আসল রাবার।
এই যে রাবার, বলো একটু।
তো লম্বা হয়ে যায় কিরকম, অটোমেটিক লম্বা হয়ে যায় রাবার, দেখছো?
এই হচ্ছে রাবার।
এই দেখো রাবার
এই একটা ধান, এটা টান দে।
লম্বা হয়ে যায়, আবার ছোট, হ্যাঁ
এই যে এটা
এরকম লম্বা হয়ে যায়।
Original rubber.
Original rubber, এতে কোনো ভেজাল নাই, এতে কোনো ভেজাল নাই।
original rubber, একদম গাছ থেকে পাড়া রাবার। এই যে
আচ্ছা, সেই
অস্থির এক জায়গা, প্লাস্টিক
গোলা দেখায়
দেখাইলে এগুলো দেখে না।
সুন্দর সুন্দর ক্যামেরা,
সুন্দর সুন্দর, প্রকৃতিটাই সুন্দর।
বাগানটা আরো সুন্দর।
আগে প্রকৃতিটার কারণে সবকিছুই সুন্দর লাগে।
রাজনের ছবিটা দেখছো? রাজনের ছবিটা এই জায়গায় তোলা, ওই জায়গাটা সামনে।
হেলমেট ক্যামেরা নেওয়া লাগবে।
কিভাবে ছটকা মারবো আমরা?
এইখান থেকে টান দিয়ে লম্বা করবেন না, এইখান থেকে ধরেন টান দিয়ে লম্বা করবেন না, টান দিয়ে লম্বা করে লয়ে
ডিসুম এখান থেকে টান দেন।
এই যে এটা রাবার দেখো,
যাবেন, আপনি টান দিয়ে লম্বা করবেন।
হ্যাঁ,
এই যে রাবার দেখো, রাবার, এই যে রাবার গাছ, ওই
ছটকা, এই যে।